শেষ, শেষ। ফাইনালি ভাই Raghu Dakat-এর ট্রেলার লঞ্চে চলে এসেছি, মেগা ট্রেলার লঞ্চে। আমার সাথে আছে পৃথ্বীশ। অনেকটা লেট হলো, প্রায় দু ঘন্টা লাগলো আসতে। তো গিয়ে টিকিটটা তোমার দেখিয়ে ঢুকবো।
শুধু দেবদা, দেবদা।
হ্যাঁ?
আজকে শুধু দেবদা।
হ্যাঁ, শুধু দেবদা।
जलवा है हमारा यहाँ।
আমার ভাই গেট ভি, ঠিক আছে, এখন আমি সামনে যাইনি। পৃথ্বীশের গেট এ ভিআইপি বলে মালটা চলে গেছে আগেই, আমার আরও হেঁটে যেতে হবে। ভাই চারিদিকে লোক আর লোক, সামনে লোক পেছনে লোক। তো চলো গেট ভি খোঁজা যাক।
চল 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 চল।
এ প্রত্যয়দা আছে আমাদের সাথে, লোকে কি ভাববে চ্যানেল আছে প্রত্যয়দার, ঠিক আছে।
এই ঝড় বৃষ্টির মধ্যে এত দূর এসেছি, মানে
বিশাল ব্যাপার। তো দাদার অন্য জায়গায়, ঠিক আছে, আমার গেট বি, দাদার গেট পি। তো দাদা ওদিকে যাবে, আমি এখন এদিকে যাবো। তো চলো। তো এখানে তোমার কার্ড পাঞ্চ করানোর জন্য দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এটা তোমার পাঞ্চ করে দেবে এবং কিছু যদি মানে মুখোশ তোমার ব্যাচ দিচ্ছে, না হলে ঢুকতে দেবে না। তো চলো দেখা যাক কি দেয়।
চলো ভাই।
টিকিটটা পাঞ্চ করিয়ে নিয়েছি, অনেক কিছু দিয়েছে, ভেতরে ঢুকে দেখাচ্ছি।
আচ্ছা।
ভাই এখানে বাসটা দাঁড়িয়ে আছে ভাই, ঘেমা লাগছে ভাই বাসটা সামনে দিয়ে প্রথমবার দেখলাম।
क्या बात कर रहे हैं?
এই যে ভাই স্টেয়ার এইট, আমার ভাই খুঁজতে খুঁজতে দম বেরিয়ে গেল। চলো যাওয়া যাক।
পাঁচটা পাঞ্চ করানোর পর ভাই এই হেডব্যান্ডটা দিয়েছে, তারপর তোমার এই মুখোশটা দিয়েছে, ঠিক আছে, আর এই যে ব্যাসটা দিয়েছে। এই ইভেন্টটা কিন্তু শুধু তোমার ট্রেলার লঞ্চ ছিল না, এটা আসলে তোমার ট্রেলার লঞ্চ প্লাস দেবদা যে কুড়ি বছর কমপ্লিট করলো বাংলা ইন্ডাস্ট্রিতে সিনেমায়, সেটা একটা সেলিব্রেশন ছিল এবং সেই উপলক্ষে একটা ভিডিও বানানো হয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
একটা স্বপ্ন, দুটো দশক, তিনটে জেনারেশন, চ্যালেঞ্জ দিয়েছিল সে। ছোট থেকেই সবাইকে টেক্কা দেওয়া। রাজুর বিন্দাস হিরোগিরি নজর কেড়েছিল মায়ের। আমার রাজু হিরো হবে, মায়ের এই কথাই ছিল প্রধান টনিক। চাঁদের পাহাড় ছোঁয়ার স্বপ্ন নিয়ে বম্বে থেকে কলকাতায় আসে সে। কাছের মানুষের কাছে যতই সে জ্যাম হোক না কেন, আসলে সে এক যোদ্ধা। সুপারহিট বাংলা সিনেমার পাসওয়ার্ড এখন তারই হাতে। ভিলেনদের কাছে সে অ্যাকশন হিরো, হিরো।
কাছে সে রোমিও, না ছিল কোনো মাসিহা, না কোনো গডফাদার, ছিল নিজের প্রতি বিশ্বাস, জেদ আর অদম্য মনের ইচ্ছে। তার সিনেমা এখন আর শুধু সিনেমা নয়, একটা সেলিব্রেশন। এখন আর বারো মাসে তেরো পার্বণ নয়, তার ছবি মানে বারো মাসে চোদ্দ পার্বণ। তিনি আর কেউ নয়, তিনি মেগাস্টার।
আমি ক্ষমতায় না, ভালোবাসায় বিশ্বাসী। আগের কুড়ি বছর ভুলে যা, এখন থেকে নতুন ক্যালেন্ডার কাটাবি।
Dev-দার এই স্পেশাল ভিডিওটার পর ভাই রথিজিৎ এবং নীলায়ন নিজেদের মিউজিক পারফরমেন্স দেয় এবং তারপরে একের পর এক ইধিকা, ওম, সোহিনী, অনির্বাণ ভাই ডান্স পারফর্ম করে ভাই, যেটা সুপার ছিল এবং সেটাই তোমাদের সাথে ভিডিওতে আগে শেয়ার করলাম।
Anirban খেয়ে নিয়েছে ভাই, পুরো পুরো খেয়ে নিয়েছে।
नहीं, मैं नहीं मानता।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ফাইনালি ভাই তোমার দেবদা আসছে, সবাই আসা হয়ে গেছে, দেবদা আসছে।
দেবদা নিজের পারফরমেন্স শেষ করার পর নিজে কুড়ি বছর বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে যে সমস্ত নায়িকাদের সাথে তিনি অভিনয় করেছেন তাদের সাথে ডান্স করলেন। পূজা, নুসরাত, শ্রাবন্তী, সায়ন্তিকা, ঠিক আছে, সবাইকে নিয়ে একসাথে ডান্স করলো, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
শেষ, আমি শেষ ভাই, কি করেছে বাই বাই।
এরপর ভাই Dev নিজের এই কুড়ি বছরের কেরিয়ারে যে সমস্ত ডাইরেক্টরের হাত ধরে ভালো ভালো সিনেমা দিয়েছে, যেমন রাজা চন্দ, ধ্রুব ব্যানার্জি, তারপর সুজিত সরকার, তারপর তোমার কমলেশ্বর মুখার্জি এবং অনেকে ছিলেন, তো তাদের জন্য একটা স্পেশাল ডান্সের প্রোগ্রামও করেন এবং তাদের সাথে ডান্সও করে। এই সব কিছু হওয়ার পর এমন একটা আনএক্সপেক্টেড মোমেন্ট আসে ভাই, যেটা ভাই মন খুশি করে দিয়েছে এবং এটা পাঁচ ছ দিন ধরেই খুশিটা চলবে। সেটা হলো ভাই কোয়েলের আনএক্সপেক্টেড এন্ট্রি, জাস্ট মন খুশি করে দিল ভাই। কোয়েলকে কি সুন্দর মিষ্টি লাগছিল দেখতে এবং dev koel একসাথে আবার ডান্স করলো, সেটুকু মোমেন্টই তোমাদের সাথে আমি আবার শেয়ার করলাম।
তোকে ছাড়া তো কোনো কিছুই সম্ভব হবে না।
<laughs>
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
এরপর Dev নিজের কিছু কাছের মানুষদের সাথে আড্ডা দেয়, যেটা দেখে ভাই আমার খুবই বোরিং লাগছিল।
वाह, क्या एक्टिंग कर रहा है।
ফাইনালি ভাই অফিসিয়াল ট্রেলার দেখানো হয়, যেটা জাস্ট সুপার ছিল। তো ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আলাদাই করেছে ভাই, আলাদাই আলাদা, Heavy heavy.
আলাদা আলাদা, সেরা সেরা সেরা।
এরপর আর কি ভাই, বাসে চড়ে বাড়ি চলে আসি। বেশ মজা হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।
नहीं।